আসসালামু আলাইকুম, welcome my channel. কিছু ইসলামিক উক্তি। ইসলাম অহংকার করতে শেখায় না, ইসলাম শুকরিয়া আদায় করতে শেখায়। লোকে কি ভাবলো, কি করলো তা ভেবে কিছু করো না, কারণ মনে রেখো জীবনটা তোমার, লোকের নয়। সবচেয়ে বড় চাকরি হচ্ছে নামাজ, যার বেতন হচ্ছে জান্নাত। একজনের কাছে চাইলে কখনো খালি হাতে ফিরতে হয় না, তিনি হলেন মহান আল্লাহ। আমি কখনো যাইনি, তবে শুনেছি মদিনা শরীফের বাতাসেও জান্নাতের খুশবু পাওয়া যায়। হাজার অসৎ বন্ধুর চেয়ে একজন গরিব সৎ বন্ধুর সাথে চলাফেরা করা অতি উত্তম। যে ব্যক্তি আল্লাহর উপর প্রবল বিশ্বাস রাখে, আল্লাহ তার ইচ্ছা অপূর্ণ রাখেন না। তওবা করতে লজ্জিত হয়েও না, মনে রেখো তোমার গুনাহের চাইতে আল্লাহর ক্ষমা অনেক বড়। নামাজ পড়লে আমার লাভ হবে, আল্লাহর না। আমার তাকে প্রয়োজন, তার আমাকে নয়। নামাজকে কখনো কাজের দোহাই দিও না, হতে পারে এটাই তোমার আমার শেষ নামাজ। বিপদে পড়লে আল্লাহ ছাড়া কাউকে পাশে পাবেন না, সুতরাং তাকে ডাকুন। লোকের প্রশংসায় আনন্দিত হতে এবং লোকের নিন্দায় দুঃখিত হতে আপনার অন্তরকে প্রশ্রয় দেবেন না। কখনো কখনো আল্লাহ তাআলা আমাদের ভোগান্তিতে ফেলেন শুধু এই জন্যই যে আমরা যেন তাকে স্মরণ করি। আল্লাহকে ভয় করো, কেননা যে তাকে ভয় করে সে কখনো একাকিত্ব অনুভব করে না। আল্লাহর প্রতি আপনার ভালোবাসা যতই বৃদ্ধি পেতে থাকবে, দুনিয়ার প্রতি আপনার ভালোবাসা ততই কমতে থাকবে। আপনার দুর্বলতাকে শক্তিতে পরিণত করার ক্ষমতা একমাত্র আল্লাহ তাআলাই রাখেন, তাই তার কাছেই প্রার্থনা করুন। নিশ্চয়ই আল্লাহ তাআলা তাকে নীরবে ডেকে যাওয়া বান্দাদের হতাশ করেন না। Thank you so much for watching my video.